আমরা খ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। খ নম্বর অঙ্কে কি আছে? 4 4 5 6 8 11। এখন একটা কথা বলি, এই প্রত্যেকটা অঙ্কের শেষে মানে প্রত্যেকটা অঙ্ক উঠানোর পরে এরকম ডট ডট দিতে হবে, 5 নম্বরে এবং 4 নম্বরও, ক খ সবগুলোই এরকম উঠানোর পরে তারপরে এরকম ডট ডট দিতে হবে। তাহলে আমরা অঙ্কে চলে যাচ্ছি। 4 4 5 6 8 11। এবার এই 4, 4-এর সাথে কত যোগ করলে 4 হয়? 0 যোগ করলে 4 হয়। এবার 4, 4-এর সাথে কত যোগ করলে 5 হয়? 1 যোগ করলে 5 হয়। 5-এর সাথে আবার কত যোগ করলে 6 হয়? 1 যোগ করলে। 6-এর সাথে আবার কত যোগ করলে 8 হয়? 2 যোগ করলে। এবার 8-এর সাথে কত যোগ করলে 11 হয়? 3 যোগ করলে। এবার লক্ষ্য করুন, 1 আর 0 যোগ করলে 1 হয়, 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 আর 1 যোগ করলে 3 হয়। পরবর্তী পার্থক্য, পরবর্তী পার্থক্য সমান সমান এই 2 আর 3 যোগ করব, 2 যোগ 3 সমান সমান কত? 5। তাহলে এখন 5 এই 11-এর সাথে যোগ করব, কত হবে? 16। তাহলে 11 যোগ 5 সমান সমান 16। অ্যান্সার হলো 16। তাহলে আজকে আমাদের এই পর্বের 5 নম্বর অঙ্কের ক এবং খ নম্বর উত্তর আমি করে দিলাম। আজকের পর্বটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।